বৃষ্টির জলে টইটুম্বুর ডোমজুড় ইএসআই হাসপাতাল চত্বর। টানা 7-8 দিন ধরে হাসপাতাল চত্বর জুড়ে জমে আছে নোংরা জল, যার জেরে রীতিমতো ভোগান্তিতে ডাক্তার ও রোগীরা। যেখানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সমস্ত স্বাস্থ্যকেন্দ্রের উন্নয়নের জন্য প্রচুর পরিমাণে অর্থের যোগান দেওয়া হচ্ছে, তৈরি হচ্ছে সুপার স্পেশালিস্ট হসপিটাল, সেখানে ডোমজুড় হাসপাতাল চত্বরে ধরা পড়ল অনুন্নয়নের ছোঁয়া। চিকিৎসক, নার্স, রোগী ও তাদের পরিবার সকলেই তিতিবিরক্ত। হাসপাতালের মূল প্রবেশদ্বার থেকে শুরু করে হাসপাতালের বিভিন্ন বিভাগের ভেতর যেতে পেরোতে হচ্ছে হাঁটু সমান জল। এক লহমায় দেখলে মনে হচ্ছে যেন একটা আস্ত খাল। এই পরিস্থিতিতে রীতিমতো ক্ষোভ উগরে দিচ্ছেন রোগীর আত্মীয়রা।
মানে এতটা করে মানে ঢুকে এখানে ডাক্তার দেখাতে হচ্ছে, তো মানুষের জামা প্যান্ট এখানে রুগী নিয়ে যাবে কি করে? ডিপার্টমেন্টে কি মানে যেখানে ডক্টরস বসছে সেই চেম্বারের ইয়েতেও জল, মানে যে ডক্টর বসছেন ওটা তো একটু উঁচু বলে ওই জায়গাটায় জল নেই, বাট একদম যেখানে আমরা দাঁড়াচ্ছি বা যেখান থেকে ডক্টরের কাছে যাব সেটাও পুরো জল ভর্তি।
রোগ দেখাতে এসে আর
100 বার এতে তো ইনফেকশন হবে, এই যে জল, এসব ড্রেনের জল ফল সব নোংরা জল।
কিন্তু এই যে
কিন্তু এই জলের তো এটা আজকের প্রবলেম না,
সাপের উপদ্রব একটা প্রশ্ন হচ্ছে যে
তো থাকবে এখানে জঙ্গলে সাপ থাকে, এটা জল এখন ঢুকে গেলে তো সাপ অলরেডি এখানে ওখানে ঢুকে যাবে, এটি তো স্বাভাবিক। মানুষ তো আতঙ্কে আছে না।
রুগী আসছে, পেশেন্ট আসছে, অ্যাম্বুলেন্সে এখানে জল ঢুকে যাচ্ছে, ওদের জল ঢুকে যাচ্ছে, সাপের তো উৎপাত কম নেই, গাছ থেকে সাপ নামে গাড়ির মাথায় পড়ে। জলের জন্য সাপ সব গাছে উঠে যায়, আর নাহলে সাপ তো শুকনো টাইমে ওপার থেকে এপার ঢ্যামনা সাপ ফ্যামনা সব যায়। এটা মানুষের বিশাল প্রবলেম না। আমরা এখানে গাড়ি নিয়ে এসে আমরাই হেঁটে যেতে পারি না, দোকানে ওটা জল ভরতে হবে, এক বোতল এখন বসে আছে, জল ভরতে পারি না। বর্ষাকালে 12 মাস সাপ থাকে, বর্ষা হলে সাপগুলো গাছে ওঠে, কোনো সময় গাড়ির মাথায় পড়ে যায়, আমরা দরজা খুলে এখানে শুতে পারি না। আমরা যে একটু রেস্ট করবো, হাওয়া খাবো, আমরা এখানে দাঁড়াতেই পারি না এই জলের জন্য।
হাসপাতাল চত্বরে জল জমে থাকার ফলে সাপের উপদ্রব বেড়েছে, ফলে আতঙ্কিত হয়ে পড়ছেন রোগী ও রোগীর পরিবারজনেরা। একই সঙ্গে চিকিৎসক ও নার্সরা প্রকাশ্যে কিছু বলতে না চাইলেও সমানভাবে বিরক্ত এই পরিস্থিতিতে। নোংরা জলের কারণে সংক্রমণের আশঙ্কাও বেড়েছে। হাসপাতালের সুপার এই সমস্ত অভিযোগ স্বীকার করলেও ক্যামেরার সামনে কিছু না বলতে চাননি। তিনি জানান, জলাবদ্ধতায় চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। তার বক্তব্য, আশপাশের রাস্তা উঁচু হয়ে যাওয়ায় বৃষ্টির জল হাসপাতালে ঢুকে পড়ছে এবং বেরোতে পারছে না।
প্রতি বছরই জল, এই জলের ব্যাপারটা হচ্ছে কি, এই জল মানে সরাবার জায়গা নেই। এরপর আবার বৃষ্টি হবে, তখন দেখবেন এতটা জল। এমার্জেন্সি থেকে শুরু করে সবকিছু, এমার্জেন্সি, এইচডি, সুপারের এই যে মেন জায়গা যেটা, এটা প্যাথোলজি, এক্সরে ডিপার্টমেন্ট, সবকিছু।
হাসপাতালের এই বেহাল দশা নিয়ে ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ জানিয়েছেন, হাসপাতালটি সাপুইপাড়া অঞ্চলে অবস্থিত। ওই জায়গার ভৌগোলিক চরিত্র গামলার মতো, ফলে অল্প বৃষ্টি হলেও জল জমে যায় হাসপাতাল চত্বরে। তবে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন তিনি।
প্রথম কথা হচ্ছে, ইএসআই বেলুড় যেটা বলা হচ্ছে সেটা সাপুইপাড়া অঞ্চলে, যেটা ভৌগোলিক চরিত্রটা গামলার মতো এবং যেখানে বালি কনস্টিটুয়েন্সির সব জল আমাদের এই ইএসআই বেলুড়ের পাশ দিয়ে আসে। বেলুড়ের ওপারটা হচ্ছে বালি, এপারে হচ্ছে সাপুইপাড়া। তা ওই বেলুড়ের সমস্ত জল এদিক দিয়ে আসে। আমরা ইতিমধ্যেই বেলুড় স্টেশন থেকে শেওড়াপোতা খালের একটি হাই ড্রেনের ব্যবস্থা করেছি। বর্ষা এসে গেছে বলে কাজটা কিছুটা হয়ে বন্ধ হয়ে গেছে। আরও একটা আমরা পরিকল্পনা রেখেছি, সেটা হচ্ছে ইএসআই হসপিটাল থেকে চকপাড়া সাপুইপাড়ার মাঝখান দিয়ে এসে শেওড়াপোতা খালে আমরা জলটাকে নিষ্কাশনের ব্যবস্থা করব। যদিও আমরা জানি ভৌগোলিক চিত্রের জন্য হয়তো আমরা সব জলটা বার করতে পারবো না, তবুও আশা করছি যে 50 থেকে 60% জল ওখান দিয়ে বেরোবার চান্স আছে। এটা আগামী বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
তবে এই বিষয়ে শাসক দলকে কটাক্ষ করতে ছাড়েনি হাওড়া সদর bjp সাধারণ সম্পাদক ওম প্রকাশ সিং। তিনি বলেন, চারিদিকে যেভাবে জল জমে পড়ছে তার কারণ অবৈধ নির্মাণ।
বেলুড় ইএসআই হসপিটাল জলমগ্ন রয়েছে। আর এটা দুর্ভাগ্যের বিষয় আছে যে এমনি তো হাওড়ায়, গোটা হাওড়াতে 30 থেকে 35টা ওয়ার্ড টোটালি জলমগ্ন, জল মানে চারিদিকে জল, একদিন দুদিন নয়, মাসের মাস জল থাকছে। এবার বেলুড় ইএসআই হসপিটালে জলমগ্ন হলো, সেখানে সাপ বিড়াল বেরোচ্ছে। মানুষ অসুস্থ হলে হসপিটাল যায়, কিন্তু যখন হসপিটালই যদি এইভাবে হয়ে যায়, তারপরে মন্ত্রী তৃণমূলের আর বিধায়ক আর সাংসদদের এরম একটা স্টেটমেন্ট আসছে যে গা ছাড়া স্টেটমেন্ট, মানুষের উপরে দোষ চেপে দেওয়া, এটা কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। আর দিন বেশি দূর নয়, 2026 কাছে চলে এসছে, জবাব দিতে হবে। এ পাবলিক হ্যায়, সব জানতি হ্যায়। আগেও বৃষ্টি হতো, এই অবস্থা হতো না। অবৈধ নির্মাণ, জল নিকাশি ব্যবস্থা পুরো শেষ, পুকুর ভরাট, তার মেন কজ কারণ কি এইগুলো হয়েছে। পুকুর শেষ, কটমানি দাও, পুকুর ভরাট করো, কটমানি দাও, অবৈধ নির্মাণ করো, নিকাশি ব্যবস্থা কোনো মানে চারিদিকে শেষ।
রোগীর পরিজন থেকে শুরু করে রোগীরা পর্যন্ত এক হাঁটু জল ভেঙে যাচ্ছেন চিকিৎসা করাতে। আগামী এক বছরের মধ্যে কাজ শেষ হলে জল জমার সমস্যা থাকবে না বলেই আশ্বাস দিয়েছেন স্থানীয় তৃণমূল বিধায়ক। তবে এই জল যন্ত্রণা থেকে কবে রেহাই পাওয়া যাবে সেদিকেই তাকিয়ে রয়েছে সকলে। অর্পণ সিংহের রিপোর্ট, Samay Kolkata.